আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে BD TRUST GAMING চ্যানেলে সবাইকে আবার প্রতিবারের মতো স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের নতুন ভিডিও। সো বন্ধুরা, আজকে কিন্তু নিউ ইভেন্ট কিন্তু চলে এসেছে। তো ইভেন্টে যে নতুন নতুন ইভেন্টগুলো চলে এসেছে সেগুলো কিন্তু আমরা আপকামিং কিন্তু জানি থেকে। তো বন্ধুরা, যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। ইভেন্টের যে স্ক্রিনটা আছে তার ভিতরে N94 কিন্তু আছে, এর আগেও দিয়েছিল, এবার কিন্তু আবার দিয়েছে। তো N94-এর যেই লুকটা সেটা কিন্তু অনেকটা জোস। তারপর হচ্ছে উডপিকারের পরবর্তীতে আছে দেখছেন MP5। MP5 কিন্তু আমার অলরেডি আছে। সো কিন্তু আমার কিন্তু উডপিকার আর দুইটা স্ক্রিন আছে, কিন্তু কোবরা MP40 নাই, কিন্তু আমি কিন্তু কোমরসনিক MP40 কিন্তু আমাদের কিন্তু পার্মানেন্টলি আছে। সো আমরা কিন্তু ফার্স্ট অফ অল কিন্তু একটা 20 ডায়মন্ডটা স্পিন মেরে দেবো। তো চলুন বন্ধুরা স্পিন মারা শুরু করি। তো ফার্স্টে 20 ডায়মন্ডে কী বাড়তে পারি দেখি। তো ফার্স্টে কিন্তু আমরা কিন্তু প্রথম স্পিনে কিন্তু বোনোফায়ার পেয়ে গেছে, তো এটাই পাবো। তো নেক্সটে দেখা যাক, আমরা কিন্তু 200 ডায়মন্ডের স্পিন মেরে দিচ্ছি। একটা গান বেঁধে যাক। তো বোনোফায়ার দিচ্ছে বেশিরভাগ, বোনোফায়ার এবং আশপাশের যে টোকেনগুলো আছে এগুলো দিচ্ছে। গান টোকেন দেওয়া তো কোনো সমস্যা নেই, মাত্র দুইটা। সো আরেকটা স্পিন মারা যাক। তো বন্ধুরা আমরা কিন্তু হচ্ছে মোট কয়টা, 20, 22, 23টা স্পিন কিন্তু আমরা অলরেডি মেরে দিয়েছি। তো 23টা স্পিনে কিন্তু আমাদের কিন্তু কোনো গানই বাদলো না। এইভাবে ডায়মন্ড বাদ যাওয়ার পরে আমার যে অবস্থা হয় তা করণে এরকম। তো বন্ধুরা যারা গিল্ডে ঢুকতে চান তারা অবশ্যই গিল্ডে রিকোয়েস্ট করবেন। এটা হচ্ছে আমার গিল্ড। তো এই গিল্ডে আপনারা দেখতে পাচ্ছেন আইডি নাম্বার, তো আপনারা রিকোয়েস্ট করে কিন্তু সেখানে অটোমেটিক ঢুকতে পারবেন। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। যারা ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। BD TRUST GAMING channel যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখাবেন নতুন করে ইভেন্টের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।